আজকে আমি শেয়ার করবো শাপলা পাতা মাছের রেসিপি। শাপলা পাতা মাছটা ধরুন কত সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, সাদা ধপধপা হয়েছে তাই না, মাংসের পিসের মতো। তো প্রথমে আমি পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিয়েছিলাম লাল লাল করে, সরিষার তেল দিয়ে ভেজেছি। তারপর আমি দেখা যায় শাপলা পাতা মাছগুলো দিয়ে দিয়েছি। তারপর একটু ভালোভাবে পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। একটু উল্টায় পাল্টায় নিয়ে দিয়ে দিয়েছি আদা বাটা, তারপর দিয়েছি রসুন বাটা, তারপর দিয়েছি তেজপাতা, তারপর দিয়েছি আস্ত গরম মশলা। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছিলাম, একটু ভালোভাবে ভাজা ভাজা করে নেব, একটু কষায় নেব। যে যতটুকু রস আছে, পানি কিন্তু দেইনি, যতটুকু রস আছে ততটুকুর মধ্যে একটু কষায় নেব। তারপরে কষানো হয়ে গেলে তারপরে আমি আস্তে আস্তে বাকি মশলাগুলো দিয়ে দেব। তো প্রথমে আমি লবণ দিয়ে দিয়েছি, তারপর সকল মশলা দেখুন, তারপরে সকল মশলা আমি যেগুলো দেই রান্না বান্নার সকল কাজে সেগুলো আমি দিয়ে দিব। একে একে দিয়েছি হলুদের গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া দুই চা চামচ, তারপর দিয়েছি জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, তারপর দিয়েছি ধনে গুঁড়া, তারপরে দেখা যায় হালকা একটু আমি পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিয়েছি। তো এগুলো মশলাগুলো দেওয়া হয়ে গেলে তারপরে আবার ভালোভাবে মিক্সড করে নেব শাপলা পাতা মাছের সাথে। সবগুলো উপকরণ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি আর ভালোভাবে কষিয়ে নেব। প্রথমে কোনো পানি দেইনি, যতটুকু পানি বের হবে, যে তেল তেল হয়ে যখন বের হয়ে আসবে, কষিয়ে আসছে কত সুন্দরভাবে। এই মাছটা যত ভালোভাবে কষিয়ে রান্না করা হবে তত কিন্তু টেস্ট লাগে। যদি ভালোভাবে কষানো না হয়, রান্নাটা ভালোভাবে না করা হয়, তাহলে একটু ভালো লাগে না, গন্ধ করে কিন্তু। যাই হোক, দেখুন তেল বের হয়ে আসতেছে, লেগে লেগে যাচ্ছে কিন্তু ফ্রাই প্যানে। এইরকম অবস্থায় আমি দেখা যায় পানি দিয়ে দিব। যেহেতু তেল বের হয়ে আসছে মানে একদম পারফেক্ট কষানো হয়ে গেছে, দাগিয়েও যাচ্ছিলো। আমি এইদিকে দেখা যায় এক কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এটা দিয়ে আর একটু আমি দেখা যায় ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ এটা জাল হবে, এটা আর একবার কষিয়ে নেব। পানি দেখুন যখন কমে আসবে, এক কাপ পানি প্রথমে যেটা দিয়ে দিয়েছি সেটা কিন্তু কমে আসছে। দেখুন কত সুন্দর হচ্ছে তাই না, বলক উঠে গেছে, এইদিকে পানিটাও কমে আসছে। এই পর্যায়ে খাওয়া যাবে, কিন্তু আর একটু ঝোল করার জন্য বা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি আরও একটু পানি দিব। তবে আর একটু আমি কমিয়ে নিয়ে আসবো ঝোলটা, আর একটু ভালোভাবে কষিয়ে নিব। তারপর আমার নেওয়া হয়ে গেলে আমি আর এক কাপের মতো পানি দিয়ে দিয়েছি। আর আমি কোনো পানি ব্যবহার করব না, এই পানিটাই শেষ। দুবারে পানি দিলে মাছটা পারফেক্টলি সিদ্ধ হয়ে যাবে। তারপরে আমি পানিটা একটু কমিয়ে আসলে ঝোলটা গাঢ় হলে আমি নামিয়ে নিয়েছি। দেখুন জাস্ট ওয়াও, শাপলা পাতা মাছের রেসিপিটা কালার দেখেই তো বুঝতে পারতেছেন না রান্নাটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনারা এভাবে একবার ট্রাই করে দেখবেন, মুখে লেগে থাকবে সবসময় এর স্বাদ, কখনোই ভুলবেন না।